আসসালামু আলাইকুম। জীবনের কথা পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। এটি আমাদের শখের ছাদ বাগানের নতুন লাউ গাছের একটি লাউ। আমাদের শখের ছাদ বাগানে একটি বড় টবে আমরা কিছু লাউ গাছ লাগিয়েছি। সবগুলো লাউ গাছই এখন বড় হতে শুরু করেছে। এই লাউ গাছগুলো মাচায় অনেকটাই ছড়িয়ে গিয়েছে, বিভিন্ন শাখা প্রশাখা বের হয়েছে। সামনে যে বড় টবটি দেখতে পাচ্ছেন, এই বড় টবটি আমরা নিজেরাই তৈরি করেছি। দেখতেই পাচ্ছেন এই টবে বেশ কয়েকটি লাউ গাছ রয়েছে। এখানে মোট চারটি লাউ গাছ রয়েছে। বড় টব হওয়ার কারণে গাছের শিকড়গুলো ছড়ানোর জন্য বেশি জায়গা পায় এবং টবটি বড় হওয়ার কারণে টবে যথেষ্ট পরিমাণ খাদ্য সরবরাহ করা যায় এবং লাউ গাছগুলো যথেষ্ট পরিমাণ খাদ্য পায়, যার কারণে লাউ গাছ অনেক বেশি ছড়াতে পারে। প্রতিটি লাউ গাছে চোদ্দ থেকে পনেরোটি পাতা হয়ে যাওয়ার পর আমরা লাউ গাছের মাথাটি কেটে দিয়েছি। ফলে স্বল্প সময়ের মধ্যেই গাছের অনেকগুলো শাখা প্রশাখা বের হয়েছে। এখন লাউ গাছের প্রতিটি শাখায় লাউয়ের জালি এসেছে, অনেকগুলো লাউ ধরেছে গাছে এবং কিছু লাউ ইতিমধ্যেই বড় হতে শুরু করেছে। আমরা নিয়মিতভাবেই এই লাউ গাছগুলো পরিচর্যা করি, গাছে খাদ্য সরবরাহ করি এবং পানি দিই, যার ফলে গাছের গ্রোথ বর্তমানে খুবই ভালো অবস্থায় রয়েছে। ইনশাল্লাহ এই লাউ গাছগুলো থেকে আমরা অনেকগুলো লাউ খেতে পারবো। আমাদের শখের বাগানের ফুলকপি আমাদের বাড়ির পাশে স্বল্প জায়গার মধ্যেই আমরা শাকসবজির বাগান করে থাকি এবং আমাদের বাসার ছাদেও আমরা ছাদ বাগান করি। আমাদের ছাদ বাগান এবং আমাদের বাড়ির পাশের বাগান থেকেই আমাদের প্রতিদিনের প্রয়োজনীয় বিভিন্ন শাকসবজি পেয়ে থাকি। আজকেও রান্নার জন্য আমাদের শখের বাগান থেকে আমরা ফুলকপি এবং ব্রোকলি তুলব। আমাদের উভয় বাগানে শাকসবজি চাষ করতে পারা আমাদের জন্য একটি আনন্দের বিষয়। এ থেকে শুধু আমাদের প্রয়োজন মেটে তাই না, আমাদের বাগানের শাকসবজিগুলো আমরা আমাদের প্রতিবেশী এবং আত্মীয় স্বজনের সাথেও ভাগাভাগি করতে পারি। অনেকেরই প্রিয় শখ বাগান করা। নিজের হাতে একটি গাছ লাগানো এবং সেই গাছ থেকে সবজি অথবা ফল উৎপাদন করলে সেই সবজি অথবা ফলের স্বাদ অনেকটা বেড়ে যায়। আমাদের ক্ষেত্রেও ঠিক তাই হয়। আমাদের বাগানের সবজিগুলোর স্বাদ বাজারের সবজিগুলোর স্বাদের থেকে তুলনামূলক বেশি মনে হয়। আমাদের আজকের এই ভিডিওটি এখানেই শেষ করব। আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।